বেশ তো বড় বড় চিংড়ি। বৌমা, আজকে তুমি চিংড়ি মাছের মালাইকারি বানাও।
হ্যাঁ মা, আজকে আমি চিংড়ি মাছটা এই যে কেটে নিচ্ছি। ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ থেকে আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এইবারে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। কি বড় বড় চিংড়ি মাছ! দেখো, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমার ভাইপো নারকেলটা ফাটিয়ে দিচ্ছে।
তেলটা কুড়ে নিচ্ছি বৌমা, এবার তুমি মশলাটা রেডি করে নাও।
হ্যাঁ মা, আমি রেডি করে নিচ্ছি মশলা। চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ি, লবণ, জিরে গুঁড়ি, দুটো তেজপাতা, অল্প চিনি, দুটো দারুচিনি, চারটে এলাচ, তিনটা লবঙ্গ, অল্প সাদা জিরে আর অয়েল হিসাবে সলনি নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, কেটে নেব। আদা নিয়েছি, কেটে নেব। রসুন নিয়েছি, ছাড়িয়ে নেব। গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নেব। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে আমি আদাগুলো কেটে নিয়েছি। এবার আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি বাটার জন্যে।
কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নিচ্ছি।
মাও পাশে মশলা করতেছে, আমি নারকেল কুড়া থেকে দুধ বের করার জন্যে জল গরম বসিয়ে দিচ্ছি। গরম হতে একটু বাকি আছে। ধুয়ে রাখা মাছের মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ি দিয়ে মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার মশলা রেডি হয়ে গেছে।
জল গরম হয়ে গেছে, পুরা নারকেলের মধ্যে জল দিয়ে দিচ্ছে।
নারকেলে জল।
দেখো আজকে মালাইকারিটা কত সুন্দর হবে। সেই জন্য আমি কড়াই তেল, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি মাছ দিয়ে দেবো। গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি।
একসঙ্গে আমি বেশি দেবো না, কম কম করে দিচ্ছি। করে মাছটাকে ভাজবে না, হালকা করে ভাজবে, না হলে মাছটা খাওয়ার সময় শক্ত হয়ে যাবে। মাছগুলো অল্প করে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি ভিজিয়ে রাখা নারকেল থেকে দুধ বের করে নিচ্ছি। ভাজা তেলে আমি আর একটু অল্প করে তেল মিশিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়ন হিসাবে আমি দুটো তেজপাতা, দুটো দারুচিনি, 4টে লবঙ্গ, 3টে এলাচ, সাদা জিরে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি, একসঙ্গে নেড়ে নিচ্ছি। বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প চিনি। এগুলো দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যে আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। কষিয়ে রাখা মশলার মধ্যে দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ভাজা মাছগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। ভাজা মাছ দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখো চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন হয়েছে বলো।